বিজয় দিবস উপলক্ষে বরখানপাড়া শান্তি উন্নয়ন কমিটি আয়োজিত বরখানপাড়া প্রিমিয়ার লিগ ঘরোয়া short pitch cricket tournament season 2 16 December অনুষ্ঠিত হয়। উক্ত টুর্নামেন্টে মোট 6টি দল অংশগ্রহণ করেন। দলগুলো হল হাজী সৈয়দ হোসেন সরকার স্মৃতি, আলী মিয়া সরকার স্মৃতি, আলেপ খা মুন্সি স্মৃতি, ফজু শাহ স্মৃতি, সৈয়দ ফোরহান উদ্দিন মিয়াজি স্মৃতি, আব্দুস সাত্তার মিস্ত্রি স্মৃতি টুর্নামেন্ট। টুর্নামেন্টে এলাকার প্রয়াত 6 জন মুরব্বীদের নামে দলের নামকরণ করা হয়। উক্ত টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হন সৈয়দ বোরহান উদ্দিন মিয়াজি স্মৃতি ও রানার্স আপ হন হাজী সৈয়দ হোসেন সরকার। এছাড়াও খেলোয়াড়দের মধ্যে উপস্থিত ছিলেন দেলোয়ার, আনসার, হুমায়ুন, দিদারুল আলম আরও অনেকে। উক্ত টুর্নামেন্টে সেরা ব্যাটসম্যান নির্বাচিত হন সৈয়দ বোরহান উদ্দিন মিয়াজি স্মৃতির ইমতিয়াজ, সেরা বলার নির্বাচিত হন হাজী সৈয়দ হোসেন সরকার স্মৃতির সজীব। উক্ত টুর্নামেন্টে অন্যতম সমন্বয়ক হিসেবে উপস্থিত ছিলেন রিপন ও রিমন। এছাড়াও সহযোগী হিসেবে আরও ছিলেন সাইফুল, তারেক, তুহিন সহ অন্যান্য ব্যক্তিবর্গ। উক্ত টুর্নামেন্টে এলাকার অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ জাহাঙ্গীর, বাহাদুর, করিম, আজাদ, জসিম সহ আরও অনেকে। চ্যাম্পিয়ন টিমের নাম সৈয়দ বোরহান উদ্দিন মিয়াজি স্মৃতি, অধিনায়কের নাম মোহাম্মদ রিপন। রানার্স আপ টিমের নাম হাজী সৈয়দ হোসেন সরকার স্মৃতি, অধিনায়কের নাম মোহাম্মদ আরাফাত। উক্ত খেলার ভেন্যু ছিল ঐতিহ্যবাহী হালিশহর সাগর পাড়।
মরহুম হাজী সৈয়দ সরকার, আলী হোসেন, আলী মিয়া সরকার, ফজলুল্লাহ সিদ্দিকী, আলফা মুন্সি, আব্দুল সাত্তার মিস্ত্রি। তো এই নাম করার জন্য, অর্থাৎ আমাদের এই পূর্বপুরুষ মুরব্বীদেরকে স্মরণ করার জন্য এবং এই নাম দিয়ে স্মরণ করে যে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন আজকে এই বিজয় দিবসে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা আয়োজন করেছেন। এবং ওনারা আমাদের মুরব্বী ছিলেন, ওনাদের কারণে আমাদের পর্যায়ক্রমে আমাদের এই পৃথিবীতে দুনিয়াতে আসা, যার কারণে আজকে আমাদের এই প্রজন্ম আজকে এই ক্রিকেটের আয়োজন, ক্রিকেট একটা সুন্দর পরিবেশ এবং এই বঙ্গোপসাগরের তীরে দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর লাইন ধরে জাহাজ চলাচল করছে। পূর্ব দিকে লিং রোড এবং সুন্দর সুন্দর গাছ রয়েছে, সুন্দর একটা মনোরম পরিবেশ। এই পরিবেশে একটা ক্রিকেটের আয়োজন, সুন্দর একটা মনোরম পরিবেশ। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
তবে সবাইকে ধন্যবাদ, প্রত্যেক টিমের, আমরা এখানে ছয়টা টিম ছিলাম, ছয়টা টিমের মধ্যে লাকিলি আমরা ফাইনাল আসছি, লাকিলি আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
ধন্যবাদ।
আমার এগেনস্ট টিমে আমার বড় ভাই হাজী সৈয়দ হোসেন সরকারের অধিনায়ক আরাফাত ভাই ছিল, ওদের সাথে জিততে পেরে আমরা আনন্দ লাগতেছে।
আমাদের 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমাদের বরখানপাড়া এলাকাবাসী মিলে যে আয়োজনটা করলাম, আলহামদুলিল্লাহ সবাই মিলে একটা সুন্দর একটা দিন কাটালাম।
এই জন্য সবাইকে ধন্যবাদ। আর হার জিত বড় কথা নয়, অংশগ্রহণ বড় কথা। এখানে ছয়টা
আজকে সেরা ব্যাটসম্যান এখনো দেওয়া হয় নাই।
তো আশা করি আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে এবং আরও ভবিষ্যতে আরও সুন্দর এবং জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করার চেষ্টা করব।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।